আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আরেকটি বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো আপনার শত্রুকে নিজের চোখে দেখার একটি বিদ্যা। আপনি আপনার শত্রুকে যদি দেখতে চান যে কে, এরকম হয় যে আপনার নিজের ফ্যামিলিতে অনেক লোক আছে, উপর দিয়ে ভালো থাকে, গোপনে অনেক তাবিজ কবজ করে থাকে, এরকম যদি হয় তো ভিউয়ার্স এই বিদ্যাটি আপনার জন্য খুব উপকারে আসবে। আপনি নিজের চোখে একটি আয়নার মধ্যে ওই শত্রুকে আপনি দেখতে পারবেন। আপনার কোনো সাধন সিদ্ধি করা লাগবে না, একদম সহজ উপায়, সহজ উপায় আপনি দেখতে পারবেন। কিন্তু আয়াতটি হলো কুফরি, উল্টা কালাম, কালামটি যে দোয়াটি এটা কুফরি। তবে তুলা রাশি ছাড়া সবাই দেখতে পারে না, সবাই যদি দেখতে চায় তাহলে এটি কুফরি ছাড়া হয় না। এই কারণে আপনাদেরকে আমি বলে দেই যে আপনারা করলে করতেও পারেন, না করলে নাও করতে পারেন। তে নিয়মটা শুনুন, আমি ভালোভাবে বলে দেই আপনি কিভাবে কি করবেন। আপনি যদি চান আপনি শত্রুকে নিজে চোখে দেখবেন, তাহলে আগে আপনি একটি ভালো মানের আয়না সংগ্রহ করবেন শনি মঙ্গলবার দিন বা অমাবস্যা পূর্ণিমার দিন। নিজের চেহারা দেখবেন না। তারপরে এটা আপনি শুধু মাসে এক থেকে দুইবার দেখতে পারবেন। অনেক সময় হয় এক মাসে একটি অমাবস্যা পরে, অনেক সময় দুইটি পরে। অমাবস্যা রাত 12টার পর পাক পবিত্র হইয়া আপনার একটা আসন তৈরি করতে হবে, তারপরে কালো কাপড় পরিধান করতে হবে। আমি যে আয়াত্রী দিব, নির্ম আয়াত্রী আয়নার উপরে 99 বার পরে আয়নার উপরে ফু দিবেন। একবার পড়বেন একটি ফু দিবেন, একবার পড়বেন একটি ফু দিবেন। এইভাবে আমি যে আয়াত্রী দিব একদম ছোট আয়াত, এই আয়াত্রী 99 বার পরে আপনি আপনার সামনে আয়নাটির মধ্যে ফু দিবেন। তবে দেওয়ার পরে দেখবেন আপনার যেই শত্রু আছে আপনার ক্ষতি করছে তার ছবি আপনার আয়নাতে বেশি উঠবে। তো এই আয়নাতে বেশি ওঠার পরে আপনার কিন্তু তার নাম বলা যাবে না কাউকে, যদি বলেন তাহলে আপনার ক্ষতি হবে। আপনি দেখবেন, এমনকি যে কেউ যদি জিজ্ঞেস করে আপনাকে কে, তাহলে আপনি নাম বলতে পারবেন না, ছবি দেখিয়ে দিতে পারবেন। ওই আয়নার মধ্যে ছবিটা, শত্রুর ছবিটা 6 ঘন্টা পর্যন্ত বেঁচে থাকবে।
তো ভিউয়ার্স, আপনারা জানেন যে যেসব তন্ত্রমন্ত্র আমার চ্যানেলে দেই 1000% গ্যারান্টি, সবাই করতে পারেন বা পারবেন, কোনো বিদ্যায় মিস হয়নি বা হবে না। তো এটি কুফরি বিদ্যা, এটা সবাই পারবে। এই আয়াতটি 99 বার পরে 99টি ফু দিবে আয়নার উপরে, ঠিক আছে? তো এই নিয়মে আপনি এই কাজটি করবেন। সুন্দর করে একটি আসন সাজাবেন, ঠিক রাত্রে 12টার সময়, অমাবস্যা রাত্রি ঠিক 12টার সময়, রাত্রের 12টার পরে হলেও চলবে কিছু, কিন্তু 12টার পরে করতে হবে, 12টার আগে করা যাবে না। 12টার পরে আপনি সুন্দর করে একটা আসন করবেন, পূর্ব দিক বা উত্তর দিক করে। তারপরে আসনটি সাজিয়ে আপনি সামনে যদি পারেন ঘিয়ের বাতি, না হলে মম, না হলে আগরবাতি, আপনি যাই সমর্থ হয়, যেভাবে সুবিধা হয় সেভাবে আয়নাটি সামনে রাখবেন, যাতে আয়নাতে কোনো আলো না পড়ে। যেখানে বসবেন অবশ্যই আলো অফ করে বসবেন। আর যে আয়াতটি এটি পড়তে হয়তো আপনার 5-7 মিনিট লাগতে পারে বা 10 মিনিট লাগতে পারে, একদম ছোট, বা 10-15 মিনিট লাগতে পারে। তবে 99 বার পরে 99টি ফু দিবেন, তারপরে শত্রুর ছবি ভাসবে, তারপরে আপনি সবাইকে দেখাইতে পারবেন। এই ছবিটা 6 ঘন্টা পর্যন্ত আয়নাতে থাকবে, 6 ঘন্টা ধরে থাকে। এটি একটি পাওয়ারফুল পরীক্ষিত বিদ্যা। এইসব বিদ্যা চ্যানেলে কেউ দেয় না সহজে। আপনাদের সুবিধার কারণে, অনেক ফোনের কারণে আমার ওই অনুযায়ী ভিডিও আপনাদেরকে আমার দিতে হয়। অনেক বেশি যে ধরনের কমেন্ট আসে বা ফোন আসে, সেটা অনুভব করেই আমি কিন্তু ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করি। তবে এরকম হয় যে আপনার ফ্যামিলিতে 5টা 7টা শরিক আছে বা গণবসতি 10টা 5টা বাসা আছে, সবাই আপনার সাথে ওপর দিয়ে ভালো থাকে, কিন্তু আপনি ভালো চলতে চান সেটা চান না। ওটা তাদের মনের থেকে হিংসা হয়, সহ্য হয় না।
সহ্য হয় না বিদা তারা অসাধ্য কিছু তান্ত্রিক আছে, তাদের কাছ থেকে গিয়া হইলে চালানি কাজ করে, না হলে তাবিজ কবচ পুতুল নানান হাড় হাড্ডি দিয়ে আপনাকে ক্ষতি করে দেয়। এমনভাবে ক্ষতি করে দেয় যাতে আপনি না বুঝতে পারেন, আপনার সংসারে অমঙ্গল লেগেই থাকবে, অশান্তি সৃষ্টি হবে, ঝগড়া মারামারি কেস মামলা ঝগড়াঝাটি লেগেই থাকবে। তারপরে সবাই ফ্যামিলির ছোট বাচ্চা শিশু সবাই অসুস্থ থাকবে, একজন ভালো হবে আরেকজন অসুস্থ হবে, টাকা পয়সা ইনকাম করবেন ধরা দিবে না, সুখ শান্তি হবে না, কারো সাথে কারো মিলবে না, কথায় কথায় ঝগড়া হবে। তবে এটির মধ্যেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মাঝে খারাপ কোনো অপদেবতা চালান করা বা যে কোনো জিনিস জিনের পরীর মাধ্যমে আসর করা। তবে এই কারণে বিদ্যাটি আজকে নিয়ে আসলাম আপনাদের উপকারের জন্য। আমার এই বিদ্যাটি কাজ করবেন, সবাইকে অনুমতি দেওয়া আছে। আবার আমার বিদ্যা দিয়ে সবাই কাজ করেন, লাইক শেয়ার করেন না। তবে এটি সাধন সিদ্ধি করা লাগে না, আমার এই বিদ্যাটি দিয়ে আপনারা কাজ করবেন। তো একটা কথা, 15টি শেয়ার দিবেন, শেয়ার দিয়ে আমার বিদ্যাটি দিয়ে কাজ করবেন। যদি 15টা শেয়ার দেন তাহলে আমার অনুমতি আপনি পেয়ে গেলেন, তারপরে কাজ করবেন। কিছু ছাড়া কিছু পাওয়া যায় না। আমি খালি খালি বিদ্যা তন্ত্রমন্ত্র আপনাদেরকে দেই, কাজ করেন, কিন্তু আমি তো লাইক শেয়ার কম পাই। অনেকে বলে কাজ হওয়ার পরে গুরুজি হয়েছে, এটা নিয়ম বলে দেন, ওটা করব, আর এই কতদিন থাকবে, এই কাজ তো করলাম, কাজ তো করছিলাম, কাজটা এটা কতদিন থাকবে কেন? অত আমার চ্যানেল অনেক লোকে আমাকে বলে যে ভিডিওতে এটা নাই সেটা নাই, নকশা নাই। ওই ভিডিও তো তুই পুরা ভিডিওটা দেখোস নাই তো, পুরা ভিডিওটা দেখ, দেখে তারপরে কমেন্ট কর, বাজে কমেন্ট কর যে নকশা দেই নাই। শত শত লোকে নকশা পাইতাছে, মন্ত্র পাইতাছে ভিডিওর মধ্যে, কিছু লোক আছে মন্ত্র নকশা নাই আমার ভিডিওতে, তাহলে কিরম দে হইয়া তারা আর কিরম কাজ করিয়া, ওই ধরনের লোক আমার চ্যানেল থেকে ভার হয়ে যাবেন আশা করি। কানা মানুষরা চোখে দেখান জানা, যতই বোঝাই লাভ নাই। যার 2 4 5 10 মিনিট ভিডিও দেখার সময় নেই, তার জন্য তান্ত্রিকতা কোনো কাজ তার জীবনে সফলতা আসবে না।
যে সাধন 3 দিন করলে হয়, সেই সাধন আমাদের গুরুরা আমাদেরকে 6 মাস করিয়েছে খামাখা মন পরীক্ষার জন্য। তবে পাগলামি করে অধৈর্য হয়ে মন্ত্রতন্ত্র কাজ করে না, করা সম্ভব না। কথাটি বুঝবেন ভালোভাবে, তারপরে সুন্দরভাবে ঠান্ডা মাথায় কাজ করবেন। এই ধরনের কাজ করতে গেলে ঠান্ডা মাথায় কাজ করবেন। তো অনেক শত্রু আছে, আপনারা হয়তো জানেন না, শত্রু দেখেন না। এই কারণে আজকে এই বিদ্যাটি দিলাম। এই বিদ্যাটি মাধ্যমে আপনি আপনার শত্রু দেখতে পারবেন। এই বিদ্যাটি দিয়েই চোরও দেখা যা, চোরের ছবিও যদি আপনার ঘর থেকে জিনিস নিয়ে যা চুরি করে, ওই চোরের ছবিও ভেসে উঠবে, এমনকি 6 ঘন্টা থাকবে। তবে একটা মন্ত্র দিয়ে অনেক কিছুই করা যা, অনেক কিছুই দেখা যা। মন্ত্রর মন্ত্র মন্ত্র হইলে, যেহেতু কুফরি বিদ্যা, আমি আপনাদেরকে দুইটা বলে দিলাম। চোর আর শত্রু দেখতে পারবেন একই নিয়মে। তো সব রাশি সবাই দেখতে পারবেন, শুধু আমাবস্যা রাতে। এই কাজটি করতে হবে শুধু আমাবস্যা রাতে। আমাবস্যা রাতে আপনি 12টার পরে আমলটি করবেন, কালো কাপড় পরিধান করবেন, করে একটা আসন দিয়ে বসে 99 বার দোয়াটি পড়বেন, 99টি ফু দেবেন, তোই হয়ে গেল। এটাত কোনো সাধন সিদ্ধি কোনো কিছু নাই, কোনো জপ টপ নাই। খুব সহজ বিদ্যা আপনাদের জন্য আমি বের করে দিলাম, যাতে আপনাদের কষ্ট না হয়। অনেক বিদ্যা আমি দেই, অনেক দর্পণ আগে দিয়েছি, অনেকে করতে পারে না, অনেকে সময় লাগে, সময় মেলাইতে পারে না, অনেক এক জিনিস বললে জোগাড় করতে পারে না। তবে একদম সহজ বিদ্যা দিয়ে দিলাম, আপনারা কাজ করুন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।